আসসালামু আলাইকুম। এখন আছি মূলত আমি আমাদের এই পান বরজে। এই যে দেখতেই পাচ্ছেন যে এই পাশে এই পাশে দুই পাশে বর, আর এখানে মোট আমাদের তিনশো বর আছে, তিনশো সর্বমোট ষাট পিলি বর আছে। আর আজকে আমরা সকাল সকাল আর কি বর বাঁধতে চলে আসলাম। এখন বাজে আপনার সকাল নয়টা। আর এখন আমরা পান ভাঙছিলাম, পান ভাঙ্গি হাটে বিক্রি করতে গেল আব্বা। আর আজকে আমরা মূলত এই যে ছোট ছোট যে নিচে চাপেল পান আছে, চাপেল পান ভাঙছিলাম। আর এখন যদি পানের বাজারের কথা বলি, চাপেল পানের বাজার একদমই খারাপ, তেমন ভালো না। আর এই যে এমন বলি পানগুলো চল্লিশ পঞ্চাশ টাকা বিড়া বিক্রি করা হচ্ছে। আমরা আমাদের যে সামনে চা আছে ওই সায়ে গত হাটে বিক্রি করেছিলাম পঞ্চাশ টাকা বিড়া। আর এই যে এই পাশে এখনও বড় বড় পান আছে, এগুলো ভাঙতে হবে। আর সামনের সায়ে যেহেতু পান ভাঙা কমপ্লিট, ওখানে আজকে আমরা বর বানছি। আর আমরা এখানে মোট ছয়জন আছি, আমরা তিনজন আছি আর তিনটা মানুষ হয়েছে, মোট ছয়জন আছি, ছয়জনে বর বানছে। এই যে এই পাশে চাপিল পান ভাঙ্গা হয়ে গিয়েছে, আর এই পাশে বর কিছু মারা গেছে, এই জন্য পাতলা লাগছে দেখতে অনেকটা।
আর আমরা মূলত বরে মোট ছয়জন ছিলাম, আমরা তিনজন আর তিনজন মানুষ হয়েছিল। আর এখন বরবান্দার সময়, আর আমাদের বরবান্দা এটা সব থেকে লাস্ট বর। এখানে মোট ষাট পিলি বর আছে, এই বরটা বান্ধা হলে আমাদের বর বান্ধা শেষ হয়ে যাবে। আর এখন বরের বান্দার মানুষের অনেক সমস্যা, মানুষ পাওয়া যাচ্ছে না বললেই চলে। আর এই যে যেখানে যারা বর বাঁধছে দেখতে পাচ্ছেন, এরা হচ্ছে আমার মামা আছে একজন, আর এই যে সামনে যে বসে আছে ইনি হচ্ছে আমার কাকা, ছোট কাকা। আর আমরা সবাই নিজেই আর কি বর বানছি।
আর এটা হচ্ছে আমাদের পাশের বর, এই বরটা মূলত তফেজল কাকাদের। আর এই যে বরের সামনে বানতে বাদ আছে, আর এই যে এই পাশটা বানতে আছে এখনো। আর দেখতেই পাচ্ছেন এইসব বরগুলো হচ্ছে ভালো বর, দেখতে কত সুন্দর লাগছে বান্দার পর, পান দিয়ে যেহেতু বান্ধা হয়েছে।
আর আমরা আমাদের এই বরটায় আর বাতা ছেড়ে দিয়ে বর বানছি। যারা আর কি এর আগে বর দেখছেন তারা আর বাতা অবশ্যই চিনবেন, আর যারা নতুন তারা চিনবেন না যে মাঝখান দিয়ে আর আলাদাভাবে সলি দিয়ে বান্ধা হয় ওইটাকে আর বাতা বলি। আর গত ভিডিওয়ে আমি মূলত আপনাদেরকে বলছিলাম যেখানে পান বরজ থাকবে সেখানে পুকুর হবে, এটা স্বাভাবিক। এটা আর কি দেখতেই পাইলেন যে এখানে কত বড় পুকুর হয়ে গেছে। আর যেহেতু প্রতি বছর আমাদের মাটি কাটি বরে দেওয়া লাগে, এই জন্য পুকুরটা অনেক বেশি বড় হয়ে গেছে। আর আমরা মূলত পুকুরে এই বছর মাছ দেওয়া হয়নি, দেখি সামনে বর বান্ধার পর যদি সময় পাই তাহলে পুকুর পরিষ্কার করার পর আর কি আমরা মাছ দেওয়ার চেষ্টা করব। আর এখানে মূলত মামা বর বাঁধছে, আর আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি যে বর কিভাবে বাঁধে। আর এই দেখতেই পাচ্ছেন যে মামা বাঁধছে, আর উইলি দিয়ে মূলত জোন দিয়ে বর বান্ধা হয়। আর আমি পান ভাঙার পর আর কি একটু মামার সাথে ভিডিও করে বেড়াচ্ছিলাম, আর খাওয়া দাওয়ার পর আমিও বর বাঁধবো।
আর এই তো দেখতে পাচ্ছেন যে মামা এখানে বর বানছে।
আমাদের এই সাইডে মানুষের অধিক পান বরজ আছে, এই জন্য আমরা আর কি পান বরজের কাজ সবাই খুঁটিনাটি পেতে থাকি। আর কি আমরা সবাই পানের কাজের সাথে জড়িত। আর আমরা যেহেতু সকাল করে বরে আসছিলাম, সকাল ছয়টার দিকে বরে আসা হয়, এজন্য সকালের খাবারটা বরেই খাই। এখানে আর কি আমরা সকাল দশটার দিকে সকালের খাবারটা খেয়ে নিছিলাম। আর এখানে মূলত মামার ভিডিও করছিলাম, যে মামা বারবার নিষেধ করছিল যে ভিডিও নিস না। আর মামা ভাগ্নি যেখানে থাকবে সেখানে তো এক আধটু দুষ্টামি হবে, এটাই স্বাভাবিক। আমরা যেহেতু সবাই একই সাথে কাজ করছি। আর এখানে আমরা খাওয়া দাওয়া শেষ করে আবার আমরা পুনরায় বর বাঁধতে শুরু করি। আর আজকে আমরা মোট এখানে ষোলো পিলি বর বান্ধি।
আর এখানে পান বরজ বান্ধার পর আব্বা মূলত বীজ দিয়ে দিয়েছিল, যেহেতু এখন বর বান্ধার পর বৃষ্টি হচ্ছে, এই জন্য বীজ দেওয়া অবশ্যই জরুরি। আর আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে আপনাদের সাথে পরবর্তী এক ভিডিও। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।